একটা ছোট গ্রামে থাকত রিফাত নামে এক ছেলে। তার স্বপ্ন ছিল অনেক বড়, কিন্তু বাস্তবতা ছিল খুব ছোট।
আমার কাছে ভালো খাতা নেই, ভালো কলমও নেই। আমি কিভাবে অন্যদের মতো ভালো করব?
একদিন পরীক্ষার হলে হঠাৎ রিফাতের একমাত্র কলমটা ভেঙে গেল।
স্যার, আমার কলমটা ভেঙে গেছে।
রিফাত, ভাঙা কলম মানে ভাঙা স্বপ্ন না। চেষ্টা করলে উপায় বের হয়। এই নাও, আমার কলমটা নাও।
পরীক্ষা শেষ হলে রিফাত ধীরে ধীরে শিক্ষকের কাছে গেল।
স্যার, একদিন আমি আপনাকে এর থেকেও ভালো কলম কিনে দেব।
কলম না রিফাত, একদিন তুমি যেন একজন ভালো মানুষ হও, এইটাই আমার সবচেয়ে বড় পুরস্কার।
এই কথাগুলো রিফাতের বুকের ভেতর গেঁথে গেল। সেই দিন থেকে সে আর অজুহাত খোঁজেনি, সে শুধু চেষ্টা করেছে। বছর কেটে গেল, কষ্ট গেল, কিন্তু হাল ছাড়েনি রিফাত। একদিন সেই গ্রামেই বড় অনুষ্ঠান। মঞ্চে ডাকা হলো একজন বড় ইঞ্জিনিয়ারকে। সে ছিল রিফাত।
আজ আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি, তার শুরু হয়েছিল একটা ভাঙা কলম থেকে আর একজন শিক্ষকের বিশ্বাস থেকে।
রিফাত এগিয়ে গিয়ে শিক্ষকের হাতে তুলে দিল একটা সুন্দর পেন।
স্যার, আপনি বলেছিলেন ভালো মানুষ হতে। আমি চেষ্টা করেছি স্যার।
আজ তুমি প্রমাণ করলে, ভাঙা জিনিস থেকেও শক্ত ভবিষ্যৎ বানানো যায়।
এই গল্প আমাদের শেখায়, সমস্যা তোমাকে ভাঙতে আসে না, সমস্যা আসে তোমাকে গড়তে। ভাঙা কলমও ভবিষ্যৎ লিখতে পারে, যদি বুকের ভেতর থাকে বিশ্বাস আর হাতে থাকে পরিশ্রম।